আমি আজকে এই গোপী ড্রেসটা পরবো, তা দেখো এটা পরে নিয়েছি।
আরে আপনাদের দেখেছি না ইউটিউব আছে না? আরে madam thank you.
Hi. Hello friends, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে মায়াপুরে আমাদের সেকেন্ড দিন, আর তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে এই গোপী ড্রেসটা পরবো, তা দেখো এটা পরে নিয়েছি। আর এটা আমার শাশুড়ি মা নিয়ে গেছিলো যখন মায়াপুরে এসেছিলো, আর আমি ব্লাউজটা কাটিয়ে রেখেছিলাম, কিন্তু মায়াপুরে আসবো আসবো করে আর আসাই হচ্ছিল না। আর আমরা তো আগস্টে প্ল্যান করেছিলাম, কিন্তু আর আসা হয়নি। ফাইনালি চলে এলাম এবং এই ড্রেসটাও পরে নিয়েছি। জানি না ঠিক মতো পরতে পেরেছি কিনা, আমি ইউটিউবে দেখেছিলাম, দেখে পরেছি। আর এই চোকারটা কালকে কিনেছিলাম, সেটাই পরেছি। আর একটা কানের ম্যাচিং করে কানের পরেছি। আর আমি কেনা একদমই পরতে পারি না কানের, মানে সব সময় তো কানের পরা হয় না, ওই জন্য এর যে গুজিগুলো খুব মোটা মোটা হয়, আর ওই পরলেই আমার কান ব্যথা হয়ে যায়, ওই জন্যে খুবই অসুবিধা হয়। আর তোমাদেরকে ফুল লুকটা আমি পরে দেখাবো। আর ও এখন গেছে স্নান করতে, স্নান করে আসুক, তারপরে আমরা একসঙ্গে বের হব। আর আমার চুলটা একটু ভিজে আছে, ওই জন্যে ভাবলাম যে একটু পরে বেঁধে নেব। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন দেখো ফাইনালি আমরা দুজনেই একসঙ্গে রেডি হয়ে গেছি। আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, আর ও এইমাত্র রেডি হলো। তো চলো এবার আমরা যাই।
আমরা এখন দেখো রুম থেকে বেরিয়ে প্রসাদের কুপনটা কেটে নিচ্ছি। ওই ভাই আমাদেরকে বলে দিয়েছিল সকালবেলায় কুপনটা কেটে নিতে, না হলে পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর যেহেতু আমরা ঘুরতেও বেরোবো, ওই জন্য একেবারে ও দুপুরের আর রাতের কুপনটা একসঙ্গেই কেটে নিচ্ছে। আর সকালে আমরা বাইরেই ব্রেকফাস্ট করবো, ওই জন্য সকালে নিলাম না। এখানে তিনবারই কিন্তু প্রসাদ পাওয়া যায়। আর এখন দেখো একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি, কারণ স্নান করেছি আর গরম জলেই স্নান করেছি, কোনো অসুবিধা হয়নি, কিন্তু রোদ্দুরটা খুবই ভালো লাগছিল। এখন আমরা ঘুরতে বেরোবো, আর কোথায় ঘুরবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গোপী ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্রথমবার যেহেতু পরলাম একটু অন্যরকম লাগছে আমাকে, মানে এরকম ধরনের ড্রেস আগে কোনোদিন আমি পরিনি। আর এখন দেখো আমরা এখানে টিকিট কাটতে চলে এসেছি, যে নতুন মন্দিরটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় মন্দির, সেই মন্দিরটা তো এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এখানে মন্দিরটা ঘুরে দেখানো হচ্ছে, তা ওই জন্যই টিকিট কাটতে হচ্ছে। সেখানে টিকিটটা কেটে নিচ্ছে ও, আর ওই ভাই সবকিছু আমাদের গাইড করছে যে আগে টিকিটটা কেটে নিতে। আর এখানে 50 টাকা করে টিকিট এক একজন, আমরা দুটো নিয়েছি ওই জন্য 100 টাকা নিয়েছে।
কোথায় গেল? না যায়নি তো, ওটা কোন দিকটা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যেটা যেটা তোমার হচ্ছে এইদিকে যে দোকানগুলো আছে, তাই তো? দোকানগুলোর সামনে। হ্যাঁ। না, আমি
এখন আমরা মন্দির থেকে একটু বাইরে এসেছি, এখান থেকে আমরা তিলক পরবো। এখানে সবাই তিলক পরানোর জন্য দাঁড়িয়ে থাকে, ওই জন্য ভাবলাম যে এখানে যাই। আর এখানে তিলক পরাতে গিয়ে একটা খুবই খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। যিনি আমাদেরকে তিলক পরাচ্ছেন ওনাকে একজন টোটোওয়ালা, মানে ওই টোটোওয়ালাটা নাকি সবার সঙ্গেই খুবই খারাপ ব্যবহার করে, ওনাকে আজকে গালাগালি করেছে, মেরেছে, তারপরে আবার মুখে থুতুও দিয়েছে। তা উনি আমাদের সঙ্গে খুবই দুঃখ করে বলছিলেন, আমার তো খুবই খারাপ লাগছিল শুনে।
হ্যাঁ, ও নিজেরই জন্মের ছিল, ও নিয়ে কেউ অত চিন্তা করবে না। ও যে যে গালাগালি দেবে তোমার, ও নিজের মাকে দেখছে। যদি জন্মের তাই বলে, ওর যদি জন্ম ঠিক থাকতো তাহলে এরকম বলতো না। ও নিজেরই জন্মের ছিল, ওকে চিন্তা করবে না।
এই ব্যাপারটা শুনে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল। আর ও ওনাকে বোঝাচ্ছিলেন যে যে তোমাকে গালাগালি দিয়েছে মনে করবে যে তার নিজের মাকে গালাগালি দিয়েছে, কারণ মায়ের বয়সী কাউকে গালাগালি দিলে তার নিজের মাকেই গালাগালি দেওয়ার সমান হয়। আর এখানে দেখো এই রেস্টুরেন্টে এসে গেছি, আর পিছনে যে ঠাকুরের মূর্তিগুলো আছে মনে হচ্ছে আমরা মন্দিরের সামনেই বসে আছি। এখান থেকে রুটি আর ঘুগনি আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর খুবই ভালো ছিল। আর যেহেতু তেলে ভাজা জিনিস আমরা খুব একটা খাই না, ওই জন্য রুটিই খেলাম। আর এখন দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে, আর কত ভিড় হয়েছে একটু দেখো, মানে লোক আর লোক, চারিদিকে তাকালেই শুধু মনে হচ্ছে চারিদিকে যেন পুরো মেলা বসেছে এরকম। আর এই টাইমে শীতকালে তো সবাই আসে মায়াপুরে ঘুরতে, আবার অন্য টাইমে এখন মানে সারা বছরই মায়াপুরে খুবই ভিড় হয়, সবসময়ই মানুষ যায়। আর এখানে গেলে মানে আলাদা একটা অনুভূতি, ওই জন্যে মানুষ দুদিন একদিনের জন্যে ঘুরে আসে। আর এখন দেখো এই জায়গাটায় এসেছি, এখানে আগের দিন সন্ধেবেলা এসেছিলাম, তোমরা গত ভিডিওতে দেখেছিলে। তা আমার দিনের বেলা আসার খুবই ইচ্ছা ছিল, ওই জন্যে চলে এসেছি। এই জায়গাটা খুব ভালো লাগছিল আমার। আর এখানে একটু ঘুরে আমরা দেখছি। আর 10:30টার সময় আমাদের আবার লাইন দিতে হবে, মানে যে বড় মন্দিরটা আমরা দেখব ওই মন্দিরে ঢোকার জন্য লাইন দিতে হবে, না হলে প্রচণ্ড ভিড় হবে। ওই জন্যে উনি বলে দিলেন যে 10:30টার মধ্যে এখানে এসে লাইন দিতে। তো এখানে আমরা একটু ঘোরাঘুরি করব, সব কিছু দেখব, তারপরে ওখানে যাব। আর দেখো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে এখানে আসলে একটা অনুভূতিটাই আলাদা হচ্ছে, মানে খুবই ভালো লাগছিল। পিছনে মন্দির, তারপরে পুকুর, আর কত সুন্দর গাছগুলো, মনে হচ্ছে এখানেই একটা ছোট্ট স্বর্গ। খুব ভালো লাগছিল আমার, মানে এরকম জায়গায় এসে। আমরা গতবার যখন এসেছিলাম এতটা আমরা ঘোরাঘুরি করতে পারিনি, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমরা বাইরে মানে সাইট সিনগুলো করেছিলাম ওই জন্যে।
আর এখানেও কিন্তু একটা সুন্দর মন্দির আছে, এটা হচ্ছে পুষ্প সমাধি মন্দির। এটাও কিন্তু খুবই বড় একটা মন্দির। এখানে যাওয়ারও ইচ্ছা ছিল কিন্তু আমরা যেতে পারিনি, কারণ এখানেও টিকিট কাটার জন্য লাইন দিতে হবে, তারপরে আবার ভিতরে ঢুকতে হবে। তার মধ্যে আমাদের 10:30 বেজে যাবে, কারণ ওইদিকে আবার লাইন দিতে হবে। আর এখন দেখো আমরা এই মন্দিরের সামনে চলে এসেছি, এখন 10:30 প্রায় বাজতে যায়। আর যারা যাবে ঢুকবে ওখানে তারাও চলে এসেছে। আর এখানে ঢোকার জন্য কিন্তু টিকিট কাটতে হয়, এই TOVP বলে যে অফিস আছে ওই অফিসেই টিকিট কাটতে হয়। এখানে 50 টাকা করে কিন্তু টিকিট মূল্য নেয়। তারপরে এখানে 12টার দিকে ঢোকায়, কিন্তু যেহেতু ভিড় হয় ওই জন্যে 10:30 থেকে লাইন দিতে হয়। আর 10:30টায় আমরা যখন লাইন দিয়েছি তখনই দেখছি ভিতরে ঢুকতে দিচ্ছে, কারণ যেহেতু অনেকটাই ভিড় হবে ওই জন্যে হয়তো যারা আগে লাইন দিচ্ছে তাদেরকে আগে আগে ঢুকিয়ে দিচ্ছে। আর এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, খুবই ভালো লাগছে, মানে বিশ্বের সবথেকে বড় মন্দির দর্শন করতে আমরা যাচ্ছি। এখনও অবশ্য তৈরি হয়নি পুরোপুরি, কিন্তু তবুও আমরা দর্শন করতে পারছি, এটাই একটা অনেক বড় পাওয়া। আমার তো খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো কোনো সিঁড়ি নেই, এভাবেই কিন্তু উপরে উঠতে হয় উঁচুতে। তা এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছিল। আর এই মন্দিরটা কিন্তু অনেক বছর ধরে তৈরি হচ্ছে আর এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও অনেক বছর লাগবে পুরোপুরি কমপ্লিট হতে। এখন যেহেতু এখানে ঢুকতে কোনো অসুবিধা নেই ওই জন্যে সবাইকে কিন্তু দর্শন করাতে দিচ্ছে। আর দেখো কিছু কিছু কিন্তু কমপ্লিট হয়েছে। আর এখানে কিন্তু আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছিল, তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো খুবই ভালো লাগছিল। আর এই গোপী ড্রেসটা পরার পরে মানে আমি যে এত প্রশংসা পেয়েছি, সব কিছু হয়তো ক্যামেরাবন্দি হয়নি, কিন্তু অনেকে আমাকে খুবই ভালো বলেছে। সবাই তো মানে এরকম বলছিল যে নমস্কার রাধারানী, নমস্কার মাতাজি, এরকম করে বলছিল। আমার খুবই ভালো লাগছিল। আর এখন দেখো এখান থেকে কিন্তু আমাদের ঢুকতে হবে, এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তারপরে এক এক করে আমরা ঢুকবো। আর এখানেই কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল।
আরে আপনাদের দেখেছি না ইউটিউব আছে না? আরে ম্যাডাম thank you. কত ফলোয়ার আছে আপনাদের?
হাই করুন, হাই করুন, হাই।
কত ফলোয়ার আছে আপনাদের?
আমার 1,41,000।
1,41,000। এনাকে দেখুন 1,41,000 ফলোয়ার, খুব সুন্দর ইউটিউবে।
মায়াপুর এসে তো আমার মনটা একদমই শান্তি হয়ে যাচ্ছে। তার মধ্যে সবথেকে বেশি ভালো লাগছে যখন আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা হচ্ছে, তারা আমাকে দেখে চিনতে পারছে, কথা বলছে, এটা সবথেকে বেশি ভালো লাগছে। আর আমি যেখানেই যাই না কেন দু চারজনের সঙ্গে দেখা হয়েই যায়, কথা হয়েই যায়।
আর সবাই খুবই ভালোবাসা দেয়, আর এটা খুবই ভালো লাগে। অনেক হয়তো কথা বলো না, কিন্তু তোমরা দেখা হলে যদি দেখা হয় কোনো দিন আমার সঙ্গে অবশ্যই কথা বলো। আর এখন দেখো আমরা মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। আর দেখো যে মন্দিরটা তোমরা বাইরে থেকে দেখছিলে সেটা দেখো কত সুন্দর এখানে করা, এটা নিজের চোখে না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দরভাবে এখানে করা হয়েছে। আর এখনো তো কমপ্লিট হয়নি, আর তখন কত সুন্দর লাগবে সেটাই আমি ভাবছি। আর খুব ভালো লাগছিল জায়গাটা, আর খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হচ্ছে। বিদেশি সমস্ত পাথর বা মার্বেল এরকম এনে কিন্তু মন্দিরটা তৈরি করা হচ্ছে অনেক সুন্দর করে। আর এখানে দেখো, এখানে কিন্তু ঠাকুর প্রতিস্থাপিত হবে। আর এই জায়গাটা মোটামুটি কমপ্লিট হয়েছে খানিকটা। দেখো এখানেও কিন্তু খুব ভালো লাগছিল।
সব স্তুতি করছেন প্রভুকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলো আপনারা এখানে দর্শন করতে পারবেন। সাদা Vietnam, Italy, Granite, Spain, South America, India, এরকম বিভিন্ন।
আর এখন দেখো আমাদের মন্দিরটা দর্শন করা হয়ে গেছে। এখনো সামনে অনেকটা জায়গা আছে, ওখানে গিয়েও আমরা দেখব। আর এখানে কিন্তু মাইকে বলে দিচ্ছে যে এখানে কোথায় কিভাবে মন্দিরটা তৈরি হচ্ছে, কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না, সবকিছু কিন্তু মাইকে বলছিল। আর এখানে দেখো ঠাকুরের মূর্তিও এখানে দেওয়া আছে। আর অনেক সুন্দর, এটা একদম নিজের চোখে না দেখলে এর সৌন্দর্যটা বোঝা যাবে না। এখনো কমপ্লিট হয়নি তাই এরকম লাগছে, আর যখন কমপ্লিট হবে তখন তো মনে হয় চোখ ফেরানোই যাবে না, এত সুন্দর লাগবে। আর এখন দেখো সবাই ঘুরতে ঘুরতে এরকম সামনে এসে গেছে। আর এখানে দেখো ঠাকুরের একটা ছবিও দেওয়া আছে। তা এখন এই জায়গাটা আমরা একটু ঘুরবো, এইটা হয়তো মন্দিরের সামনের দিক হবে আমার মনে হয়, কারণ সামনে সিঁড়ি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের এইদিকে ডিজাইনটা কিন্তু এইরকম। আর এখানে একটা মূর্তি তৈরি করা আছে, কিন্তু কাপড় দিয়ে ঢাকা, ওই জন্য বোঝা যাচ্ছে না। আর এখন দেখো এইদিকে হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িটা দেখেই আমার মনে হলো যে এই দিক দিয়ে কিন্তু মন্দির হয়তো ঢুকতে হবে যখন কমপ্লিট হবে, আমার এটা মনে হচ্ছে। দেখা যাক কীরকম কি হয়। আর এখন দেখো মন্দিরটা ঘুরে আমরা বাইরে চলে এসেছি। আর এই দেখো দুই পাশে ফুলের বাগান, আগের দিন সন্ধেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তা এই দিনের বেলাটা দেখো কত সুন্দর লাগছে। এখন পুরো মনে হচ্ছে যে এটা একটা ছোট্ট স্বর্গ। আর দেখো দুই পাশে ফুলের গাছ আর মাঝখান দিয়ে সবাই যাচ্ছে। আর এখান দিয়ে আমরা যাচ্ছি ঈশোদ্যান ভবন। ওই ভাই আমাদেরকে ফোন করে বলে দিয়েছিল যে ওখানে ফুলের গাছ আছে, খুব সুন্দর জায়গাটা, ওখানে যাও। ওখানে মানে আমি যেহেতু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, ও দেখেছিল, তো বলছে দিদির ওখানে গেলে ভালো লাগবে, ওখানে যাও, ওখানে অনেক সুন্দর ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে। তো এখানে দেখো আমরা এসেছি, এখানে তোমরা হয়তো একটা ভিডিও দেখেও নিয়েছো। দেখি ঈশোদ্যান ভবন এটা। আর এখানেই কত সুন্দরভাবে ফুলের গাছ লাগানো, আর মানে কত ফুল ফুটেছে এক একটা গাছে, এটা দেখেই একদমই অবাক। এখানে সমস্ত জায়গাটাই জুড়ে বিভিন্ন রঙের ফুলের গাছ, আর যেহেতু এখন শীতকাল ওই জন্যে সমস্ত গাছেই ফুল ফুটেছে, এটাই সব থেকে বেশি ভালো লাগছিল। আর এখানে তো আমার মনে হচ্ছিল যে সবসময় থেকে যাই, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, ওই জন্যে এখানে আর বেশিক্ষণ থাকা হয়নি। আর দেখো ও আমাকে বলছিল যে তোমার জামার কালারের সঙ্গে এই ফুলটা ম্যাচিং হয়ে গেছে, তা আমিও সেটাই দেখছিলাম, এত সুন্দর লাগছিল এখানে, মানে মনে হচ্ছে যে বসেই থাকি। আর এখন দেখো আমরা প্রসাদ পেতে চলে এসেছি দুপুরবেলা। আর আমার ফোনটা কিন্তু মানে ঘরে রেখে এসেছি চার্জে বসিয়ে, চার্জ ছিল না ওই জন্যে।
আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা তো দেখেছিলে যে আমরা যে ঈষদ উদ্যান ভবন ওখানে গেছিলাম, ফুলের যে বাগানটা কত সুন্দর লাগছিল, কিন্তু ওখানে বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। তারপরে আমাদের আবার 12:30টাও বেজে যাচ্ছিলো, ওই জন্যে তখন আবার প্রসাদ পেতে হবে, দুপুরের প্রসাদ। আমরা তো একসঙ্গেই কুপন কেটে রেখেছিলাম দুপুরে আর রাত্রে এই নামহট্ট ভবনেই, তা প্রসাদ পাবো, তার জন্য লাইনেও দাঁড়াতে হবে, ওই জন্যে আমরা চলে এসেছিলাম। আর তোমরা যে ভিডিওটা দেখেছো ওটা ওর ফোনেই করেছিলাম, কারণ আমার ফোনটা চার্জে বসিয়ে তারপরে আমরা নিচে গেছিলাম প্রসাদ পেতে। তারপরে প্রসাদ পাওয়ার পরে আমাদের যে ভাইটা মানে সব কিছুই ঘর সব কিছু ঠিকঠাক করে দিয়েছে, ওর অফিস কলিগের ভাই, ও মানে এখানকার প্রভু হয়ে গেছে এখন, এক বছর ধরে আছে ও। আর ইস্কনে ও মানে ভক্ত হয়ে গেছে সব কিছু, মানে সংসার সব কিছু। এখনও বাড়িতে যায় না খুব একটা, মাঝে মধ্যে যাই দেখা করতে। আর যেহেতু ওর বাড়িও কাছাকাছি খুবই, কিন্তু ও কিন্তু এখানে জয়েন করেনি, ও অন্য কোথায় মানে থাকতো। ও হোটেল ম্যানেজমেন্টের কোর্স করেছিল, তা ওখান থেকেই ও ইস্কনে, ওখানকার ইস্কনেই ও দিল্লি ওটা, তাই না?
দিল্লি, হ্যাঁ।
হ্যাঁ, দিল্লি ইস্কনে প্রথম ও জয়েন করেছিল, তারপরে ওখান থেকে এখানে যেহেতু ওর বাড়ির কাছাকাছি এখানেই ও জয়েন করে নিয়েছে। তো ওর সঙ্গে অনেক কিছু আমরা গল্প করছিলাম নিচে, মানে প্রসাদ পেয়ে তারপরে ওর সাথে গল্প করছিলাম। এখন ঘরে এলাম, তো খুবই ভালো লাগলো ওর কথা শুনে, খুব মানে ওর জীবনের কথা সব কিছু বলছিল আমাদের সঙ্গে।
আর ওর থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম যে মানে ভগবানের কি করে কাছে আসা যায়, মানে ভক্তি কিভাবে আনতে হয়, আর ভগবানকে পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কত কিছু করতে হয়। তো মায়াপুরে সব কিছু কিন্তু সেবা, এরা মানে ভগবানের উদ্দেশ্যে যা কিছু করে সব কিছুই কিন্তু সেবা করে, আর ভগবানকে দিয়েই সব কিছু, তারপরে এরা মানুষকে মানে মানুষের জন্য কিছু করে।
আর এদের থেকে অনেক কিছু শেখার আছে। মানে আমরা মানে ওর সাথে প্রায় 1 ঘন্টা মতন গল্প করলাম, কিন্তু গল্প করার পরে আমরা বুঝলাম যে না, মানুষের জীবনে অনেক কিছুই আছে, অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো ভগবানকে পেতে গেলে সব থেকে বড় কথা যে তাকে আগে নিজের ভক্তিটা ভগবানের প্রতি সম্পূর্ণভাবে মানে অর্পণ করতে হবে, তারপরে কিন্তু ভগবানের কাছে যাওয়া যায়। তো আমরাও চেষ্টা করবো ভবিষ্যতে ভগবানের জন্য মানে পথে আসার জন্য বা ভগবানের সাথে মানে ভগবানের জন্য কিছু করা। তো মানে ওরও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমার তো এমনিতেই খুবই ভালো লাগে। আর একটু অন্যরকম, সেটা হয়তো তোমরা বললে মানে বুঝতেই পারবে না, অনেকে অনেক রকম ভাববে, ওই জন্য এখন আর আমি কিছু বলছি না। আর এটা হচ্ছে, এই ভক্তিটা হচ্ছে একদমই সাধনার ব্যাপার, মানে নিজের মন থেকে তুমি যদি কোনো কিছু সাধনা করো, কিছু মন থেকে ভক্তি করো, সেটাই সবথেকে বড়। ও বলছিল ও হয়তো বয়সে আমাদের থেকে অনেক ছোট, কিন্তু অনেক কিছু জানে, স্বাভাবিক যে সাধারণ জ্ঞান সেটা খুবই ওর মধ্যে। আমি তো ওটা বললাম ওকে যে ও নিজেই বলছিল যে এইসব কথা সবাইকে বললে সবাই মানে বুঝতে পারে না, তা ওই জন্যে ওরও আমাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছিলো। আর পরে যখন আসবো ও বলেছে যে আগে থেকে একটু যোগাযোগ করতে, আর যেহেতু আমরা কোনো প্ল্যান করিনি, হঠাৎ করেই আগের দিন রাতে প্ল্যান হয়েছে আর আমরা চলে এসেছি তার পরের দিন। বলছে যে আগে থেকে বলবে, তাহলে আমি আগে থেকে অনেক ভালো মানে রুম বা কিছু অনেক কিছু বলে দেবে, সেইভাবেই আমরা আসতে পারবো। আর এখন আমরা আবার বেরোবো, ফোনে তো চার্জ হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আর কোথায় যাব সব কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে না হলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আজকে আমার এই গোপী ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু জীবনে প্রথম এই গোপী ড্রেস পরলাম, আমার তো খুবই ভালো লাগছে। সবাই তো তাকাচ্ছিল আমার দিকে, আর অনেকের সঙ্গে কিন্তু আজকে দেখা হয়েছিল, হ্যাঁ সাবস্ক্রাইবারের সঙ্গে।
মানে ওর অনেক সাবস্ক্রাইবার মানে কথা বলেছে বা দেখা করেছে।
যখন লাইনে দাঁড়িয়েছিলাম খাবার লাইনে, তখন অনেকেই কথা বলছিল, অনেকেই তাকাচ্ছিল, অনেকে আবার কথাও বলেনি, অনেকে বলছিল যে ভিডিও করে ভিডিও করে, কিন্তু দেখলে তো বোঝা যায়, সেই জন্যেই বললাম। তা যদি কারোর সঙ্গে দেখা হয় কথা বললে ভালো লাগে, এটাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে। তাহলে আজকের মতো বাই।
টাটা।